সভাপতি কেন্দ্রীয় সভাপতি সর্বস্তর জনগণ ভাইর আমার ইসলামী ছাত্র আন্দোলন শাহবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমন্বত প্রয়াস জেহাদ ব্যতীত এবাদত রহবানিয়াত। আর রুহানিয়াত ব্যতীত জেহাদ সন্ত্রাস মনে রাখতে হবে রুহানিয়ত জেহাদের সমন্বয় আমরা কামিয়াবি অর্জন করতে পারব যেই সংগঠনের মধ্যে রুহানিয়াত নেই সেই সংগঠন আজকে হোক কালকে হোক পথভ্রষ্ট হবেই কোনো সন্দেহ নেই ইসলামী ছাত্র আন্দোলন শাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন এরদোগানের অনুসরণ করে না মুরসির অনুসরণ করে না ইসলামী ছাত্র আন্দোলন কোনো ব্যক্তির অনুসরণ করে না ইসলামী ছাত্র আন্দোলন সবসময় অনুসরণ করে জনাব মোহাম্মদ রসোল্লাহি আলী ওয়াসাল্লামের এবং সাহবাই কেরাম উল্লাহি তাল মাজমাইনদের মনে রাখতে হবে শাহবরা একজন জাহেদ ছিলেন ঈশা ছাত্র প্রত্যেকটা ছেলেকে জাহেদ হতে হবে ত্যাগী হতে হবে সাহাবরা আবেদ ছিলেন ঈশা ছাত্র প্রত্যেকটা ছেলেকে আবেদ হতে হবে সাহাবার মোত্তাকিন ছিলেন আমাদের সবাইকে মোত্তাকিন হতে হবে সাহাবার মুজাহিদ ছিলেন আমাদের সবাইকে মুজাহিদ হতে হবে সাহারা মোবাল্লিক ছিলেন আমাদের সবাইকে দাওয়াতি কাজ করতে হবে সাহাবারা নিজের উপর অন্য ভাইকে প্রধান্য দিতেন আপনাকে আমাকেও নিজের চেয়ে অন্য ভাইকে প্রধান্য দিতে হবে আলা ইসলামী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে মনে রাখতে হবে আমি খাব না আমার ভাই তিনি খাবেন আমার নাস্তার অর্ধেক আমরা উভয় ক্ষুধার্থ ভাগ করে অর্ধেক আমি খাবো অর্ধেক আমার ছাত্র ভাইকে খাওয়াবো আমি আগে বসবো না আমার ভাইকে বসার ব্যবস্থা করব আগে আমি শুব না আমার ভাইকে শোয়াবার পরে জায়গা থাকলে আমি শুইব আর নয়তো সারা রাত্র বসে থাকব। আমার ভাইকে প্রাধান্য দেব। আপনারা দেখেন নাই আনসারিদের অবস্থা কি ছিল মহাজিদ্দের জন্য তারা এমন কোনো ত্যাগ নাই যেই ত্যাগ করেন নেই আল্লাহ আকবর আনসারিদের একটা ঘরকে ভাগ করে তার মুজাহিদের ভাই মুজাহির ভাইকে অর্ধেক দিয়ে দিয়েছেন জমিকে ভাগ করে তার ভাইকে অর্ধেক দিয়ে দিয়েছেন খানাকে ভাগ করে নিজে অর্ধেক খেয়েছেন ভাইকে অর্ধেক দিয়েছেন নিজের বস্ত্রকে ভাগ করে অর্ধেক বস্ত্র নিজে পরেছেন আর বাকি বাকি বস্ত্র ভাইয়ের জন্য প্রধান করেছেন সাহবাইজমাইন একজন মোহামেনদের জন্য মুসলমানদের জন্য সর্বত্র ত্যাগ করেছেন আপনারা জানেন এক যুদ্ধের মধ্যে এক সাহাবি শহীদ অবস্থায় পানি বলে ডাকছেন তার চাচা দবাই তার কাছে পানি নিয়ে গেছে এর মধ্যে অন্য অন্য দূরের থেকে আসে পানি ওই ব্যক্তি বলছে আমার বেশি পানির প্রয়োজন নেই আমার ভাইয়ের বেশি পানির প্রয়োজন তোমরা তার কাছে পানি নিয়ে যাও দ্বিতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে গেছে তৃতীয় জায়গার থেকে আওয়াজ আসছে পানি দ্বিতীয় ব্যক্তি বলতেছে আমার পানির প্রয়োজন নেই আমার ভাইয়ের বেশি পানির প্রয়োজন তোমরা তার কাছে পানি নিয়ে যাও তৃতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে যাওয়া হয়েছে দেখে সে ব্যক্তি দুনিয়ায় নেই শহীদ হয়ে গেছে দুয়ে আসছে দ্বিতীয় ব্যক্তির কাছে দেখে সেও দুনিয়াতে নেই সেও শহীদ হয়ে গেছে আরছে প্রথম ব্যক্তির কাছে দেখে সেও দুনিয়াতে নেই সেও শহীদ হয়ে গেছে আলা ওলা মোমেন তো নিজের ধ্বংসের মুহূর্তেও তার মোমেন ভাইকে প্রাধান্য দেয় ছাত্র প্রত্যেকটা এই আদর্শবান হতে হবে নিজের ছেলে তার সাংগঠনিক ভাইকে প্রাধান্য দিতে হবে নিজের সুখে শান্তিতে না থেকে তার সহকর্মীকে সুখে শান্তিতে রাখার ব্যবস্থা করতে হবে আমার পকেটে নাস্তার পয়সা আছে কিন্তু আমার এক ছাত্র ভাই পকেটে নাস্তার পয়সা নেই সেজন্য ভাবতেও না পারে আমার নাস্তার টাকা তাকে দিয়ে দিয়েছি যদি ভাবেন তাহলে লজ্জা পাবেন না আমি এমন ভাবে আমার ভাইকে দেব যেন সে লজ্জিত না হয় এই আদর্শবান ছাত্র আন্দোলনকে হতে হবে ছাত্র আন্দোলন প্রত্যেক ছেলেকে ত্যাগী হতে হবে ভুগি না আজকে বর্তমানে পাশ্চাত্য রাজনীতিবিদরা আমাদের হাজারো কোমলমতি ছাত্র ওদেরকে ভুগি বানিয়ে ফেলেছে ওদেরকে অস্ত্রবাজ বানিয়েছে ওদেরকে খুনি হিসাবে চিহ্নিত করেছে সমাজের মধ্যে ওরা এখন ধর্ষক ওরা এখন চাঁদাবাস ওরা লুটেরা ওরা মানুষ না আপনি দেখেছেন আবরার আব্রারকে কে হত্যা করেছিল আব্রার ফাহাদকে বুয়েটের ছাত্রই হত্যা করেছিল বুয়েটের ছাত্র খুব ভালো ছাত্র মেধাবী ছাত্র ওরা ঢুকেছিল ভালো হিসাবে আর ওই সংগঠনে যাওয়ার পরে ওরা বের হয়েছে খুনি হিসাবে অন্যান্য পাশ্চাত্য ছাত্র সংগঠনগুলি যদি ঢুকে সেখান থেকে হয়ে হয় হাজারো ভালো মানুষ ঢুকবে খুনি হয়ে বের হবে আর ইসলামী ছাত্র আন্দোলনের এমন এক সুন্দর পরিবেশ কাঠামো সেখানে হাজারো খারাপ ছাত্ররা ঢুকলেও ফেরেস্তা তুল্য ছাত্র হিসাবে বের হবে ইনশাআল্লাহ আপনি দেখেছেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে কারা এই মেধাবী ছাত্ররা আজকে ঢাকা ইউনিভার্সিটিতে অস্ত্রবাজি কারা করে এই মেধাবী ছাত্ররা আজকে টেন্ডারবাজি কারা করে এই মেধাবী ছাত্ররা যারা ফুলের মতো ছিল কিন্তু আজকে ওই সমস্ত সংগঠন করার পরে তারা টাকাত হয়েছে ধর্ষক হয়েছে চাঁদাবাজ হয়েছে গুন্ডা হয়েছে হয়েছে ইসলামী ছাত্র এমন এক সংগঠন যেখানে হাজারো খারাপ মানুষ ঢুকবে মানুষ সেখান থেকে বের হবে এর ইসলামী ছাত্র প্রত্যেক ছেলেকে বলবো ত্যাগই হও এই সমাজের জন্য ত্যাগ করতে হবে এই জনগণের জন্য ত্যাগ করতে হবে এই দেশের জন্য ত্যাগ করতে হবে বৈষম্য দূর করার জন্য ত্যাগ করতে হবে চাঁদাবাজি বন্ধ করার জন্য ত্যাগ করতে হবে ঘুষ বন্ধ করার জন্য ত্যাগ করতে হবে এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য হাজারো ত্যাগ তোমাকে করতেই হবে ইনশাআল্লাহ প্রিয় ছাত্র ভাইরা আমার আজকে বাংলাদেশের অবস্থাটা কি বারবার রক্ত দিয়েছিলাম আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু আজকে আমরা কি দেখছি এত রক্ত এত আন্দোলন করার পরেও আজকে মানুষ বাংলাদেশের মানুষ স্বাধীন নয় তাদের অধিকার বাস্তবায়ন হচ্ছে না আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না এর মূল কারণটা কি এর মূল কারণ হল যারা আমরা নেতৃত্ব প্রধান করি তার অসৎ অযোগ্য সালেম খুনি টকাত দর্শক এরা নেতৃত্ব দিলে দেশের মানুষ কোনো দিন শান্তি পাবে না এই যে ঈশা ছাত্র আন্দোলনের কাজটা কি কু নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচো সমাজকেও বাঁচাও নিজে গঠন হওয়ার ভিত্তিতে সমাজকে গঠন করতে হবে নিজেকে তৈয়ার করার ভিত্তিতে সমাজকে তৈয়ার করতে হবে নিজে গঠন হব না সমাজকে গঠন করব এটা কোনোদিন সম্ভব না কোনোদিন হতে পারে না ইসলামী ছাত্র প্রত্যেকটা ছেলেকে দেশকে গঠন করার জন্য প্রথম নিজেকে গঠন করতে হবে নিজেকে প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করতে হবে যদি আমরা ইনশাল্লাহ প্রস্তুতি হই প্রস্তুতি গ্রহণ করি যোগ্য হই আর তোমরা যদি নেতৃত্ব দাও তাহলে এদেশের মানুষ একদিন শান্তি পাবে মুক্তি পাবে ইনশাআল্লাহ ইসলামী ছাত্র এমন এক সংগঠন যাদের মধ্যে চাঁদাবাজ নাই গুন্ডা নাই লুটেরা নাই আশা করি ইনশাআল্লাহ এরাই যদি এদেশের একদিন নেতা হয় তাহলে দেশের মানুষ মুক্তি পাবে জেলারা মুক্তি পাবে তাঁতিরা মুক্তি পাবে শ্রমিকরা মুক্তি পাবে যেখানে মুক্তি পাবে মজদুররা যেখানে মুক্তি পাবে মুসিরা কামাররা ঋষিরা এবং যেখানে মুক্তি পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটা পুরুষ এবং মহিলারা স্বাধীনভাবে বসবাস করতে পারবে এরকম সমাজের জন্য তৈরি হয় ইনশাআল্লাহ এর জন্য আসুন আমরা চেষ্টা করব আগামী নির্বাচন আসতেছে অনেকেই ভেবেছে নির্বাচনের বৈতরণী তার এমনিতেই পাড়ি দিবে আপনাদের মনে রাখতে হবে এদেশের মানুষ সচেতন হয়েছে যেই দলের মধ্যে গুন্ডা আছে চাঁদাবাজ আছে খুনি আছে লুটেরা আছে এদেশের মানুষ তাদেরকে আর ভোট দেবে না ইনশাআল্লাহ দিতে পারে না কেন চাঁদাবাজের জন্য ভোট দিবে গুন্ডামি করার জন্য ভোট দিবে দখলদারি করার জন্য ভোট দেবে না এদেরকে মানুষ আর ভোট দিবে না আমি বিশ্বাস করি আগামী যেই সূর্য উদিত হবে সেই সূর্য উদিত হবে ইসলামের সূর্য যে ইসলামের সূর্যের মধ্যে সমস্ত মানুষ শান্তি পাবে যেখানে পুরুষরাও শান্তি পাবে মহিলারাও শান্তি পাবে যে নিরাপত্তা লাভ করে মুসলমান এবং হিন্দু খ্রিস্টাবদ্ধ সমস্ত জাতির মানুষ যে সূর্যের মধ্যে সূর্যের আলোকে আলোতে শান্তি পাবে সেই সূর্যটার নামই হলো ইসলামী সূর্য এই জিনিস আসো ইনশাআল্লাহ আমরা ইসলামী সূর্য উদিত করার জন্য চেষ্টা করবো সাধনা করব অন্তর্বর্তীকালে সরকারকে বলবো দেখেন নির্বাচন দিবেন যেন তেন নির্বাচন দিলে এদেশের মানুষ গ্রহণ করবে না আপনাকে মনে রাখতে হবে যদি নির্বাচনের পরিবার সৃষ্টি না করে লেভেল প্লেন ফিল্ড তৈরি না করে আপনি নির্বাচন দেন তাহলে আবার আপনি ব্যর্থ হবেন আবারও ব্যর্থ হবেন মানুষ কিন্তু আপনাকে ছাড় দিবে না একজন আসুন এমন নির্বাচন দিবেন যে নির্বাচনের মধ্যে প্রত্যেকটা মানুষ তার ভোট অধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে আসুন জনগণের স্বাধীনতা না দিয়ে নির্বাচন দিলে সেখানে নির্বাচন কোনো দিন নিরাপক্ষ নির্বাচন হবে না কাজে আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে নির্বাচন আগামী নির্বাচন হবে হাত পাখার পক্ষে নির্বাচন ইনশাফ আল্লাহ হাত পাখা এমন এক প্রতীক আশা করি ইনশাল্লাহ যদি হাত পাখা বিজয় হয় তাহলে জনগণ বিজয় হবে হাত পাকে বিজয় হয় এই মানুষ বিজয় হবে হাত পাকে বিজয় হয় এই দেশ বিজয় হবে ইনশা আল্লাহ পিআর সিস্টেমে নির্বাচন চাই সংখ্যানুপতিক হারে নির্বাচন চাই যেখানে মানুষ মার্কায় ভোট দিবে যদি মার্কায় ভোট দেয় তাহলে পেশি শক্তি ব্যবহার হবে না কালো টাকার সরাসরি হবে না জাতীয় এক সংসদ হবে সমস্ত আদর্শের মানুষ সে সংসদে থাকবে প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারবে পিআর সিস্টেমে নির্বাচন হলে সেখান থেকে ফেসিস আর হবে না এই জন্য সরকারকে বলবো অবশ্যই পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে নির্বাচনী পরিবেশের সৃষ্টির মাধ্যমেই নির্বাচন দিতে হবে সংস্কারের ভিত্তিতেই নির্বাচন দিতে হবে যেন তো না সংস্কার চাই না যেই সমস্ত খাতগুলিকে ধ্বংস করে ফেলেছে ওই সমস্ত খাতগুলিকে সংস্কার করার ভিত্তিতেই নির্বাচন দিতে হবে ইসলামী ছাত্র আন্দোলন গোটা ছাত্রদের কাছে দাওয়াত নিয়ে যাবে আজকের থেকে নিয়াদ করে কমপক্ষে যেন একশো বা তিনশো ছেলেকে দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করাবো ইনশাআল্লাহ পাঁচশো ছাত্রকে দাওয়াত দিয়ে আমি ছাত্র আন্দোলন নিয়ে আসব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার করার হুকুমাত দান করেন আলহামদুলিল্লাহ নতুন দুই হাজার পঁচিশের কমিটি ঘোষণা হচ্ছে চব্বিশ বিলুপ্ত করা হয়েছে পঁচিশের নতুন কমিটি ঘোষণা করছি সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন কই সালা আস বিশাল আলহামদুলিল্লাহ সহসভাপতি সাজিদুর রহমান সাধারণ সম্পাদক ফাইজুল করিম আসেন আল্লাহ এদেরকে কবুল করেন নেন কয়ে হাত দাও আসো আসো বিসমুল্লাহমান রহিম আমি ইসলামী ছাত্র বাংলাদেশের প্রত্যেকেরই বলো নির্বাচিত হয়ে আল্লাহ রবুল্লা আলমকে সাক্ষী রেখে ওয়াদা করছি খুব কঠিন অনেক কঠিন অনেক কঠিন অনেক কঠিন আমি ইসলামী ছাত্র বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বত্র প্রস্তুত চালানো কি আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব আমি ইসলামী ছাত্র বাংলাদেশের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খল ইনসাফ বজায় রাখতে যথাস্থ্য চেষ্টা করব আমার উপর অর্পতির দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজ ইসলাম আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব আল্লাহ তালা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দান করুন আমিন রব্বানা হুসেনা উল্লাম তকু ইতার খোয়া সেরেন আল্লাহ আপনার জমিন আপনার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দেন ইসলাম হুকুমতের জন্য সাহবাইক রামদন সাহেব জাহাদ করার তৌফিক দেয়া দেন ইয় কাফেলা কাফেলাকে আপনি কবুল করে নেন اي كافلك ابن قبول كرن رب ارحمهما كما رب يعني صغيره سبحان ربك رب العزة عما يصبح سلامنا على المرسلين الحمد لله رب العالمين